দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদিও আমি দুধ পরীক্ষার ভিডিও করি, কিন্তু শঠিবাড়ি বাজারে আজকে জল টাকার নাম করে রংপুরের দুইজন ব্যক্তি ভুয়া টাকা কালেকশনের নামে মানুষকে হয়রানি করতেছে। লক্ষ্য রাখবেন, দান করার আগে আপনি টাকাটা কোন জায়গায় দিচ্ছেন, ভালো পথেই যাচ্ছে নাকি খারাপ পথে যাচ্ছে, জেনে শুনে আপনাকে দান করতে হবে। এই যে দেখেন প্রতারক, এই যে একজন প্রতারক দেখে রাখেন, আগে আসেন, দেখো এই যে দুজনে কিন্তু প্রতারক, এটা মসজিদের নাম করে টাকা কালেকশন করে। ধরা পড়ার পরে বলতেছে আমাকে একটা দেখাইলো, দেখেন আমি এটা দেখাই, এটা আমাকে দেখাচ্ছে রংপুরের একটা রংপুরের একটা বই যখন দেখাইছে, ওনারা এটার নামে প্রতারণা করে। এই যে দেখেন, প্রতারকরা কিন্তু নিজের মুখে শিকার যাচ্ছে। এই ওই আপনি কোন দিকে যান? না, আপনি এদিকে আসেন, আপনি আপনি যাইতে পারবেন না তো। না, আপনি কথা পরে, আপনি এদিকে এদিকে আসেন। না না, আপনি পরে যাবেন। আপনি দেখেন, আমার তার গতিবিধি সন্দেহ হলে আমি তাকে প্রশ্ন করি, প্রশ্ন করার পরে দুইজনেই কিন্তু মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছে। তা আমরা এখন হ্যাঁ বলেন,
লেবাসটা কি ওনাদের?
না, আমার ইয়ে নিও না,
তো কথা বলতেছেন সমস্যা।
আপনি আপনি ওনাকে
মুরব্বী ঠিক আছে,
আচ্ছা বলেন,
চিনেন?
না চিনি না আমি।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
সাপোর্ট নিতেছেন যে
ঠিক আছে, উনি মুরব্বী, আমরা মুরব্বী হিসাবে তো মানি না, কিন্তু ওনারা তো মুরব্বী হয় আমাদের ঠকায়, এটা আল্লাহর কাছে ওনারা দায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমাকে তাই থাকতে হবে। আমি আপনাকে কি বলি, দেখেন আমি টাকা বের করছি, মানি ব্যাগ আমার হাতে, আমি ওনাকে দিব, আমি যে দান করব, দানটা অবশ্যই আমাকে যাচাই করে দিতে হবে।
তো মানুষ
দানের অনেক ধরন আছে।
ও ভালো ভিডিও কর
না, আমার দানটা কোথায় গেল, কিন্তু তাইলে আজকে উনি ধরা খাইছে, এই কাজ যাতে আর কোনোদিন না করতে পারে অবশ্যই তার এলাকায় জানাইতে হবে।
হ্যাঁ দাঁড়া ভিডিওটা
আমি তাকে পুলিশে দিব না, আমি বলছি আপনাকে, আমি পুলিশে দিব না, কিন্তু আপনার এই উন্মোচনটা আপনাকে প্রকাশ করতে হবে। বলেন। না, আপনি আমার কাছে এই বাজার আপনি সবার কাছে কালেকশন করছেন, আপনি আমার কাছে কেন? আমি টাকাই দিই আপনাকে, আপনি আমার কাছে কেন ভুল স্বীকার করবেন?
সবার কাছে
আপনি আমার কাছে কেন ভুল স্বীকার করবেন? আপনি পুরা বাজারের কাছে ধরা, আপনি পুরা বিশ্বর কাছে ধরা।
এদিক দাঁড়া, এদিক দাঁড়া।
কবিতা সাহেব, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, আমরা এখন এনাদেরকে, আমরা আমাদের ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান আছে, ওনাদের কাছে দিব। আমরা আশা করব ওনার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে, ওনার গার্জেনের সাথে যোগাযোগ করে এনাকে হ্যান্ড ওভার করা হবে। কারণ এনারা বাজারের উপর মসজিদের নামে একটা প্রতারণা করেন।
হ্যাঁ
আপনি আপনার নামে চাইতেন আমি দিতাম, এনার নামে চাইতেন দিতাম। আপনারা কি পুঁজি করছেন? ধর্মীয় একটা প্রতিষ্ঠান পুঁজি করছেন, আপনি ইসলামকে পুঁজি করছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো মতো ভালো মতো।
আপনি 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 কেন আপনি আপনি আমরাও দান করি, আমি বলছি একটা ভালো দান করবো, আপনাদেরকে ছাড়া যাবে না, আমরা পরিশোধ আপনাকে দিয়ে দিব। ওইদিকে যান না, আপনি এদিকে আসেন, না।
আরে মসজিদের
দর্শক প্রিয় বন্ধুরা, এরকম প্রতারককে আপনারা চিনে রাখবেন। দান করার আগে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন টাকা আপনার কোথায় যাচ্ছে, ভালো কাজে নাকি এরকম প্রতারকদের চক্রে যাচ্ছে। তো দর্শক প্রিয় বন্ধুরা, আমরা এখন এনাদেরকে বাড়ি বলছে আপনার রংপুর। আমরা এখানে আমাদের গয়াবাড়ি পরিষদে ওনাদেরকে হস্তান্তর করব। আমাদের চেয়ারম্যান ওনাদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে এই প্রতারক ব্যক্তিদেরকে ধরিয়ে দিবে, যাতে এই কাজ আর দ্বিতীয় কোথাও না করতে পারে। আমি এই যে দর্শক প্রিয় বন্ধুরা, বড় ভাইদের ঠিকানা যাচাই বাছাই করে আমাদের গয়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যানের সহযোগিতায় ওনাদের চেয়ারম্যানের সাথে কথাবার্তা বলে ওনাদেরকে আমরা সসম্মানে আমরা এখান থেকে আমাদের চৌকিদার সাহেবের সহযোগিতায় ওনাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি। আপনাদের সাথে কোনো অশালীন কোনো খারাপ আচরণ করা হয়েছে?
না।
হ্যাঁ, কোনো টাকা পয়সা কোনো কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে? আচ্ছা, আপনারা যে কাজটা করছিলেন সেটা কি আপনার অপরাধ হয়েছে নাকি ভালো হয়েছে?
না, অপরাধ আছে, আমার মাদ্রাসা আছে, এটা স্বীকার করতে হবে।
আহা, সেইটা পরে আপনার যে মাদ্রাসা, আপনার যে মাদ্রাসা আছে, আপনি কিন্তু এখনো আবারও আপনার যে মাদ্রাসা আছে আপনি কি সেই মাদ্রাসা নামে টাকা চাইছিলেন?
না, আমার মাদ্রাসা আছে। জি। না, ভুল হয়েছে, ওটা আমার জি জি আমার মাদ্রাসা আছে, ঠিক আছে।
আপনার ভুল হয়েছিল নাকি? এই কাজ আর কখনো করবেন?
না, আমার তো মাদ্রাসা আছে ভাই। আমি হ্যাঁ, এখন সঠিক নিয়ে কাজ করবো বাস।
আপনার যেটা আছে আপনি তো সেইটা টাকা চান নাই, আপনি ভালো পথে কাজ করবেন নাকি?
জি জি জি, সঠিকভাবে কাজ।
মাদ্রাসা হচ্ছে পাগলাপীর। আপনি আমাকে বলতেছেন যে আপনার জলঢাকা থানার একটা মাদ্রাসার নাম বলছেন, ওইটা বলছেন, এই জন্যই তো আমি আপনাকে, এবং কি আপনার বালাপাড়ার রিসিপ্ট দিতে পারেন নাই কে, এবং কি আপনি আরো বলছেন যে আপনার সাথে আরো চারজন ব্যক্তি আছে, তাদের কাছে রিসিপ্ট বই আছে, আপনি সেটাও দিতে পারেন নাই। যার কারণে তো প্রিয় বন্ধুরা, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে কথা হয়েছে। কথা হওয়ার পরে এই যে বড় ভাইয়ের মাধ্যমে আমরা ওনাদেরকে চেয়ারম্যান সাহেব যেহেতু বলেছে, তো বড় ভাই আমরা ওনাকে এখন সসম্মানে ছেড়ে দিব, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, যে আমাদের আমরা দুই হুজুরকে ওই যে ভাইয়ের মাধ্যমে ছেড়ে দিচ্ছি, ওনারা ভুল যেহেতু অনুতপ্ত, আশা করি আপনারা সকলে খেয়াল দেখেন যে সকলের সামনে আমরা ওনাদেরকে যান ইনশাল্লাহ, যান চলে যান, কোনো সমস্যা নেই, যান যান জানে যে মোটরসাইকেল নিয়ে আসছে দেখেন।
সোজা যান, আপনার সমস্যা নাই, আমরা আছি।